কথাতেই বলে, আপনি যখন নিশ্চিত পতনের দিকে এগিয়ে যান তখন পৃথিবীর কোনো শক্তি আপনাকে রক্ষা করতে পারে না। অনেক ভাবনা চিন্তা করেও যে সিদ্ধান্ত নেওয়া হয় আখেরে সেটা বুমেরাং হয়ে নিজের দিকেই ফেরত আসে এবং পতনটাকে আরও নিশ্চিত করে। বর্তমান ক্ষেত্রে সেই পতনের ছবি, সেই নিশ্চিত পতনের ছবি দেখা যাচ্ছে দুটি দলের ক্ষেত্রে, একটি সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেস এবং আরেকটি বাংলার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস। যে দুটি দলের ভবিষ্যতই আগামী দিনই রাজনৈতিক ময়দান থেকে কার্যত মুছে যাবার জায়গায় চলে এসছে। কংগ্রেসের পতন হয়তো আরও কিছুটা সময় লাগবে, কেননা সর্বভারতীয় দল অন্যান্য রাজ্যে এখনও কিছুটা এক্সিস্টেন্স আছে, ফলে মুছতে হয়তো সময় লাগবে, কিন্তু ইম্প্যাক্টের জায়গা শেষ হওয়াটা কার্যত সময়ের অপেক্ষা। কিন্তু বাংলার রাজনীতি থেকে বাংলার রাজনীতি থেকে তৃণমূল কংগ্রেস যেদিন ক্ষমতার অলিন্দের বাইরে বেরোবে তার পরের দিন তৃণমূলের পতাকা ধরার লোকটাও থাকবে কি, সেই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই উঠে গেছে। আর তাই এই দুটি দল এবার নতুন করে কাছাকাছি জায়গায় আসার চেষ্টা করছে। আর তার ফলে তার ফলে এই কাছাকাছি আসার সবথেকে বড় যে মাধ্যমটা ছিল, সবথেকে বড় যে শক্তিটার দিকে তাকিয়েছিল দুটি দলই, সেই অস্ত্রটি তারা এবার হারাতে চলেছে। বেশি ভনিতা না করে সরাসরি বলি, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে নতুন করে জোট প্রক্রিয়া শুরু হয়েছে। আর সেই জোট প্রক্রিয়া যদি হয় তাহলে কংগ্রেস যার উপর বাজি ধরে এই বাংলায় ঘুরে দাঁড়াবার পরিকল্পনা করছিল, সেই Adhir Ranjan Choudhury কে কি কংগ্রেসকে হারাতে হবে? এবং কোনো ভনিতা না করেই বলা যেতে পারে, অধীর চৌধুরী কি কংগ্রেস ত্যাগ করে সরাসরি বিজেপিতে যোগদান করতে পারেন? আজকের পর এই প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে। এবার খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কোন জোট ফর্মুলা, যে জোটটা কার্যত ভেঙে গিয়েছিল, নতুন করে কি এমন হলো, কোন জোট ফর্মুলার কথা এখানে বলা হচ্ছে? আর সেই জোট ফর্মুলা যদি কার্যকর হয়ও, অধীর চৌধুরী কেন দল ছাড়বেন? এর আগে পুকুর, ডোবা, নালা অনেক কিছু তিনি কনসেপ্ট দিয়েছেন, হঠাৎ করে দল ছাড়ার মতো তার পরিস্থিতি হলো কেন? আর তিন নম্বর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনি যদি দল ছেড়ে বিজেপিতে যোগদান করেন, আখেরে কি সত্যিই কোনো লাভ হবে বিজেপির, লাভ হবে অধীর চৌধুরীর? আর ঠিক কতটা ক্ষতি হবে তৃণমূলের বা যে দলটা তিনি ছাড়তে পারেন সেই কংগ্রেসের? সমস্ত কিছু আলোচনা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকেই নতুন করে আবার কংগ্রেস এবং তৃণমূলের জোট নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে ইন্ডিয়া জোট বলে তারা একটা নাম দিয়েছিল, যদিও সেটাকে সকলেই বলছে INDI Alliance, যে ইন্ডি অ্যালায়েন্সের পিন্ডিটা কার্যত চটকে গেছে এবং পশ্চিমবঙ্গে যে আর সেই জোটটা হবে না এটা কার্যত সকলেই নিশ্চিত হয়ে গিয়েছিলেন। কেননা কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যিনি খুব আগ্রহ ভরে ছুটে গিয়েছিলেন কংগ্রেসের সঙ্গে সিপিএমের সঙ্গে জোটটা করতে, তিনি বলে দিয়েছিলেন যে এই কংগ্রেসের ক্ষমতা নেই সারা ভারতবর্ষ থেকে চল্লিশটা আসন যেতে, তারা পশ্চিমবঙ্গে এসে বেশি আসন দাবি করছে কি করে? আর সেই জায়গায় তৃণমূলের সঙ্গে জোট করলে যে এখানে সাইনবোর্ড হয়ে যাওয়া দলটি আর কেউই থাকবে না, সেই সাইনবোর্ডটিও থাকবে না, সেইটা বুঝে গিয়ে কিন্তু কংগ্রেসও পিছু হটছিল।
কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে বাধ্যবাধকতার জায়গা থেকে একটু যদি ভেসে থাকা যায়, সেই সেই জায়গা থেকে আবার নতুন করে Rahul Gandhi রা, মল্লিকার্জুন খার্গেরা জোট প্রক্রিয়া শুরু করেছেন। তারা আন্তরিক ছিলেন এবং সেই নিয়ে যখন আলোচনা শুরু হয়েছে তখন সবথেকে বড় কথাটা শোনা যাচ্ছে যে এই জোট যদি সত্যিই কার্যকর হয় তাহলে কিন্তু কংগ্রেস ছাড়ার ঘোষণা করে দিয়েছেন অধীর রঞ্জন Adhir Ranjan Choudhury. এবং তিনি শুধু দল ছাড়া নয়, তিনি নাকি Rahul Gandhi দের পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন এই জোট যদি হয় তার বিজেপিতে যোগদান করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এখন প্রথমেই জেনে দিই যে জোট ফর্মুলাটা ঠিক কী, কোথায় আটকে ছিল, কোথায় ভেঙেছিল। দেখুন, পশ্চিমবঙ্গে যখন জোটের কথা হচ্ছিল তখন প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস যেটা দাবি করে আসছিল যে তারা এইবারে কংগ্রেসকে দুটির বেশি আসন কিছুতেই ছাড়বে না। কোন দুটি আসন? যে দুটি আসন গতবার লোকসভা ভোটে তারা জিতেছিলেন, একটা হচ্ছে মালদা দক্ষিণ, একটা হচ্ছে বহরমপুর। কেননা যদি দু হাজার একুশের বিধানসভা ভোটের হিসেব নিকেশ করা হয় তাহলে কংগ্রেসের এই রাজ্যে একটি আসনও পাওয়ার কথা নয় তৃণমূল কংগ্রেসের কাছ থেকে, তারা বিধানসভায় শূন্য হয়ে গেছে। কিন্তু তাহলেও জোটের স্বার্থে দুটি আসন দেবে। এবার কংগ্রেসের দাবিটাও ছিল কিন্তু অন্যরকম। তাদের তাদের বক্তব্য হচ্ছে যে এই জোটটা করতে কংগ্রেস প্রথমে ছুটে যায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় তো ছুটে এসেছিলেন। কেননা পঞ্চায়েত ভোট নিশ্চিতভাবে ইঙ্গিত দিয়ে গেছে যে সংখ্যালঘু ভোট তার হাত থেকে বেরিয়ে গেছে এবং এই সংখ্যালঘু ভোট বেরিয়ে যাওয়ার ফলে কংগ্রেস হয়তো খুব বেশি আসন পাবে না, কিন্তু কংগ্রেসের দিকে সংখ্যালঘু ভোট যাবে, বামেদের দিকে সংখ্যালঘু ভোট যাবে এবং তার ফলে বিজেপি এই রাজ্য থেকে বহু আসনে জিতে বেরিয়ে যাবে এবং তৃণমূল কংগ্রেস কার্যত সিঙ্গেল ডিজিটে চলে আসতে পারে। ফলে এই জোটের দায় সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের ম্যাক্সিমাম কি হবে? দুই থেকে শূন্য হবে। কিন্তু তৃণমূল কংগ্রেস যদি দু হাজার উনিশের নিচে নেমে চলে আসে তাহলে তাহলে তো তারা রাজ্যপাটটাই ধরে রাখতে পারবে না। সুতরাং এই জায়গা থেকে যদি জোট করতেই হয় তাহলে তৃণমূলতে তৃণমূলের দুর্নীতির দায় তাদেরকে নিতে হবে। তাই ওই তৃণমূলের চুক্তিতে তারা বা তৃণমূলের শর্তে তারা কিছুতেই জোট করবে না। এই বাংলায় জোট করতে গেলে তাদের মিনিমাম দশ থেকে বারোটি আসন তাদের দরকার। কেননা বামেদের সঙ্গে যদি জোট হয় তাহলে ওই সংখ্যক আসন তারা নিশ্চিতভাবে পাবে। যদিও এই দশ বারো আসনের কথা কংগ্রেসের হাইকমান্ডও মানতে রাজি ছিল না। তাদের বক্তব্য ছিল যে বাংলায় দশ বারোটি আসন জেতার ক্ষমতা তো কংগ্রেসের নেই, সুতরাং জোর করে ওটা চেয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, ছ আটটা আসন, পাঁচ ছটা আসন যদি হয় তাহলে সেটা নিয়ে কথা হতে পারে। এই নিয়ে কিন্তু প্রদেশ কংগ্রেস এবং হাইকমান্ডের মধ্যে একটা লড়াই চলছিল এবং সেই জায়গা থেকেই জোট প্রক্রিয়া ভেসে ওঠে, ভেসে যায়। এবার যে এবার যে কথাটা হয়েছে, কংগ্রেস বুঝেছে যে ইন্ডি নামক যে জোটটি পাকিয়েছিল তারা, সেটা পিন্ডি চটকে গেছে। সবাই বুঝতে পেরে গেছে এই এই জোটে আখেরে কোনো লাভ নেই। উল্টে এই জোটে আসা মানে আরও বেশি রাজনৈতিক টার্গেট হয়ে যাওয়া এবং আরও বেশি করে মুছে যাওয়ার একটা সম্ভাবনা শুরু হয়ে গেছে। সুতরাং সকলেই ধীরে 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 ইন্ডি জোট ছাড়তে শুরু করে দিয়েছিলেন। এবার কংগ্রেস বুঝে গেছে যে তারা যে সামগ্রিকভাবে ভোট এবার ভারতবর্ষে পাবে সেটা সর্বকালীন রেকর্ড করবে নিচুর দিকে পাওয়ার দিকে।
ফলে এই জোটটা যদি করা যায়, বলবে তো আমরা সব জায়গায় লড়িনি, সুতরাং আমাদের যে ভোট পার্সেন্টেজটা আছে সেটা জোটের পার্সেন্টেজ একটা ভেসে থাকার চেষ্টা ফর্মুলার জন্য তারা কিন্তু বিভিন্ন রাজ্যে জোটটা চালিয়ে যাচ্ছে, অনেকটা মাথা নিচু করেও চালিয়ে যাচ্ছে। এবং সেই ফর্মুলা ইতিমধ্যে উত্তরপ্রদেশে মাথা নিচু করে ফেলেছে, দিল্লিতে বা পাঞ্জাবে মাথা নিচু করে ফেলেছে। এবার পালা পশ্চিমবঙ্গের। তারা যেটা চাইছে, তারা চাইছে ছটি আসন তারা চাইছে, কিন্তু তৃণমূল দুটোর বেশি আসন দেবে না, তাহলে ছটা আসন কি করে হবে? ছটা আসন চাইছে তারা এই জন্যই, তৃণমূলকে তারা পাল্টা যেটা বলেছে যে তোমাদের তো একটা সর্বভারতীয় জায়গা ফেরত পাওয়ার আবার মনের মধ্যে সুপ্ত ইচ্ছা আছে, যেহেতু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লেখো, কিন্তু আখেরে কোনোদিনই তোমরা সর্বভারতীয় তকমা পাবে না, তোমরা সেই আঞ্চলিক দল কুয়োর ব্যাঙ হয়েই থেকে যাবে, পশ্চিমবঙ্গের বাইরে তোমাদের কোনো অস্তিত্ব নেই। আমরা যেটা করব, তোমাদেরকে অন্য রাজ্যে, মেঘালয়, আসাম, এরকম আরও দুটি রাজ্যে তোমাদের দু তিনটি আসন আমরা ছেড়ে দেবো, এবং সেই জায়গা থেকে যেটা হবে সেখান থেকে আমাদের যে ভোটটা আছে তোমাদেরকে ট্রান্সফার করব, তোমরা হারবে, কিন্তু ওই যে ভোটটা তোমরা পাবে অন্যান্য রাজ্যে সেইটা দেখিয়ে নির্বাচন কমিশনে অ্যাপিল করে তোমরা আবার সর্বভারতীয় তকমাটা ফেরত পেতেও পারো। সুতরাং এই ফর্মুলাতেই কিন্তু কংগ্রেস অ্যাপ্রোচটা করছে, এবং সেই জায়গায় পশ্চিমবঙ্গের ছটার জায়গায় যদি পাঁচটা আসনও তারা পায় তৃণমূলের কাছ থেকে, তারা কিন্তু রাজি হয়ে যাবে। এখন কোন ছটি আসনের জন্য গোঁ ধরে বসে আছে? অনেকেই প্রাথমিকভাবে ভাবছিলেন যে মালদার দুটি আসন, মুর্শিদাবাদের তিনটি আসন, এইগুলো থাকছি। যেটুকুনি শোনা যাচ্ছে যে না, এইটা নয়, যেটা শোনা যাচ্ছে যে মালদার দুটি আসন, মুর্শিদাবাদের একটি আসন, সেটা হচ্ছে বহরমপুর তিনটি আসন, দার্জিলিং, রায়গঞ্জ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া। এবার কংগ্রেসের যুক্তি হচ্ছে দার্জিলিং বলো, রায়গঞ্জ বলো, পুরুলিয়া বলো, এই সমস্ত আসন তোমরা কিন্তু গতবারে হেরেছিলে, এমনকি মালদার যে দুটি আসন চাওয়া হচ্ছে সেই দুটো আসনেও তৃণমূলের হার হয়েছিল, এবং তার মধ্যে মালদা উত্তর বিজেপির কাছে গিয়েছিল, মালদা দক্ষিণ তো কংগ্রেসই ধরে রেখেছিল, বহরমপুরও কংগ্রেস ধরে রেখেছিল। ফলে তারা কিন্তু এমন কোনো আসন চায়নি যেটা তৃণমূলের জেতা আসন এবং তারা ভাগ বসাতে চাইছে। গতবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে আসনগুলোতে তৃণমূল হেরেছিল তার মধ্যে থেকে তারা নিজেদের জেতার বাইরে আরও চারটি আসন তারা দাবি করে নিচ্ছে। তোমরা তো হেরেছিলে মোট আঠেরোটি আসনে, বাকি চোদ্দোটি হারা আসনে তোমরা লড়ো, আমরা কিন্তু চারটি আসনে লড়বো। এখন এই ছটি আসনের মধ্যে যদি পাঁচটি আসনেও তৃণমূল কংগ্রেস রাজি হয়ে যায় তাহলে কিন্তু জোট প্রক্রিয়া হবে এবং কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে জোটটি হচ্ছে। এবার প্রবলেমটা হচ্ছে যে তাহলে Adhir Chowdhury দল ছাড়বেন কেন? বারবারই যেটা তিনি পুকুর নালার গল্প বোঝাচ্ছিলেন, সেখান থেকে তো একটা জিনিস বোঝা যাচ্ছিল যে এই জোটটা হলে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে যদি সংখ্যালঘু ভোট ভাগ না হয়, বাকি আসনে কি হবে না হবে কোনো জানার দরকার নেই, কিন্তু বহরমপুর আসন, সেই আসনটাই তো কনফার্ম হয়ে যাবে, যে আসন থেকে সাংসদ হচ্ছেন Adhir Ranjan Choudhury, তার জেতাটা তো কার্যত নিশ্চিত হয়ে যাবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়। প্রবলেমটা হচ্ছে জোট হলেও যে Adhir Chowdhury জিতবেন এমন নিশ্চয়তা কোথায়? এক নম্বর কারণ হচ্ছে জোটে যদি যান তাহলে এই যে মানুষগুলো যারা তৃণমূলের উপর তিতিবিরক্ত হয়ে বিজেপিতে যেতে পারছে না অন্য একটা কারণে, তারা কংগ্রেসে আসছে, অধীর চৌধুরীর দিকে তাকিয়ে থাকছে, সেই মানুষগুলোকে তিনি কি বলবেন, কি উত্তর দেবেন?
সেই মানুষগুলো তো বলবে টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুল তলায় বাস, ফলে তারাই দিয়ে দেবে আলটিমেটলি বাস। সুতরাং এই মানুষগুলোর আস্থা যাওয়ার ফলে এই জোটটা যেটা হচ্ছে, যেটাকে সংখ্যালঘু ভোট মনে করা হচ্ছে বেঁচে থাকবে বা সংখ্যালঘু ভোট একদিকে থাকবে, সেটা কি সত্যিই হবে? হয়তো একদিকে থাকবে এবং সেই জায়গায় কংগ্রেস এবং তৃণমূলের জোট, সেখানে আইএসএফ বা বামফ্রন্ট কিন্তু প্রার্থী দিয়ে দিতে পারে, আর সংখ্যালঘু ভোটটা তারা কিন্তু রাগ করে অধীর চৌধুরীকে ভোটটা না দিয়ে কিন্তু বামফ্রন্ট বা আইএসএফকে সেই ভোটটা দিয়ে দিতে পারে। ফলে জোট করলেও যে Adhir Ranjan Choudhury জিতবেন এমন কোনো নিশ্চয়তা নেই। বাকি আসনগুলোতেও সেম অবস্থা রয়েছে। অন্যদিকে এই জোটটা করলে যেটা অধীর চৌধুরীর এগেনস্টে যাবে সেটা হচ্ছে, যাদের এতদিন আপনি চোর, চিটিংবাজ, ফেরেববাজ বলে এলেন, যাদের দুর্নীতি নিয়ে সরব হলেন, আজকে নিজের স্বার্থে, ভোট জেতার স্বার্থে তাদের সঙ্গে আপনি হাত মেলাচ্ছেন, তাহলে এই চুরির ভাগিদার তো অধীর চৌধুরী হয়ে গেলেন। এখন এই নির্বাচনে জিতুক বা হারুক, Rahul Gandhi রা কিন্তু কোনোদিন পশ্চিমবঙ্গমুখী হবেন না, তাদের এর দায় দায়িত্ব কিছু নেই। এবং এই যে চোর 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 আওয়াজটা তৃণমূলের প্রতি গোটা বাংলা জুড়ে উঠেছে, তার খুব একটা ইম্প্যাক্ট দিল্লিতে আছে বলে মনে হয় না। সুতরাং সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট করা হলো কি হলো না, জেতা হলো কি হারা হলো, Rahul Gandhi দের কিছু এসে যায় না। কিন্তু অধীর চৌধুরীদের ক্ষেত্রে যেটা হবে, এই জোটটা করার ফলে তার রাজনৈতিক ভবিষ্যৎ শূন্য হয়ে যাবে, তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা মানুষের কাছে শূন্য হয়ে যাবে। কেননা অধীর চৌধুরী মানে একটা প্রতিবাদী মুখ, এটা সকলেই জেনে এসছে, এবং তিনি কোনো অবস্থাতেই নমনীয় অবস্থান নেবেন না এই দুর্নীতির বিরুদ্ধে। কিন্তু তিনি এই জোটটাকে মেনে নিলে সকলেই এই কথা বলতে শুরু করবে, তাহলে ওই চুরির ভাগিদার অধীর রঞ্জন চৌধুরীও। ফলে তার আর কিন্তু কংগ্রেসে থেকে রাজনীতিটা করার কোনো জায়গা থাকবে না, তার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ এই রাজ্যে থাকবে না, জেতাটাও কনফার্ম নয়। তাহলে রাহুল অধীর চৌধুরী কিসের জন্য পড়ে থাকবেন দলে? সেই কারণেই কিন্তু তিনি আলটিমেটাম দিয়েছেন। এবার প্রশ্নটা হচ্ছে যে অধীর চৌধুরী যদি দল ছাড়েন এবং সত্যি সত্যি বিজেপিতে যোগদান করেন, তাহলে তাহলে কি অধীর চৌধুরীর কোনো রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, কোনো লাভ রয়েছে? তিনি বিজেপির টিকিটে বহরমপুর থেকে জিততে পারবেন? সেটা তো সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। এবং এর পাশাপাশি আরেকটা প্রশ্ন হচ্ছে, এটাকে কেন ধাক্কা বলা হচ্ছে? কেন Rahul Gandhi, মমতা বন্দ্যোপাধ্যায়রা ধাক্কা পাবেন? কেন এই জোটটা হওয়ার পরে সংখ্যালঘু ভোটটা তারা ফেরত পাবেন না? দেখুন, প্রথমে আসি অধীর চৌধুরী বা বিজেপির লাভের ক্ষেত্রে। বহরমপুর সিট নিশ্চিতভাবে সেখানে সংখ্যালঘু ভোট আছে, কিন্তু গোটা পশ্চিমবঙ্গের যে ট্রেন্ড বর্তমানে দেখা যাচ্ছে, এই সংখ্যালঘু মানুষ কিন্তু পরিষ্কার বুঝে গেছে তৃণমূল কংগ্রেস যে দাবিটা করে তারা সংখ্যালঘু সমাজের মসিহা, তা কিন্তু আদতে নয়। তৃণমূল সংখ্যালঘু মানুষকে বরাবরই নিজেদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছেন, ফলে তৃণমূলকে ভোট দেওয়ার কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, এখনও কিছু মানুষ আছেন যারা ডেফিনেটলি তৃণমূলকে ভোট দেবেন, কিন্তু বড় অংশের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন তৃণমূলকে ভোটটা নয়। এবার বহরমপুরে যে ভোটটা হয়, সেই ভোটটা হয় কিন্তু যতটা না কংগ্রেসের নামে, তার থেকেও বেশি অধীর চৌধুরীর নামে।
Adhir Chowdhury যদি বিজেপিতে যান, যে ভয়টা সংখ্যালঘুদের এতদিন ধরিয়ে রাখা হয়েছিল যে এখানে বিজেপি আসা মানেই বেছে বেছে তোমাদের দেশের বাইরে পাঠিয়ে দেবে, সেই জায়গাটা কিন্তু আর থাকবে না। কেননা Adhir Chowdhury যে তাদের প্রতি কতখানি সহনশীল, তাদের প্রতি কতখানি তার কর্তব্য রয়েছে, সেটা তিনি আর নতুন করে তার প্রুফ করার কিছু নেই। এবং সবথেকে বড় কথা, সারা ভারতবর্ষে বহু রাজ্যে কিন্তু বিজেপি বিজেপি চালাচ্ছে এবং সেখানে বহু সংখ্যক সংখ্যালঘু মানুষ রয়েছে। কোনো একটি রাজ্যে এমন ঘটনা আসেনি যে হঠাৎ জাতপাতের কারণে বিজেপি ক্ষমতায় আসার পর বেছে বেছে মুসলমানদের দেশ ছাড়া করে দিচ্ছে বা তাদের উপর প্রচণ্ড অত্যাচার করছে। এই জায়গা থেকে বিজেপিতে গেলেই বহরমপুরে Adhir Ranjan Choudhury আর সংখ্যালঘুদের ভোট পাবেন না এমনটা কিন্তু নয়। এর পাশাপাশি বিজেপির যে লাভটা হবে সেটা হচ্ছে অধীর চৌধুরীর মতো নেতা, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধিতায় একটা একটা মুখ হয়ে উঠেছেন, তাকে যদি পাওয়া যায় তার এফেক্ট কিন্তু সারা রাজ্য জুড়ে পাবে। এবং অধীর চৌধুরীর মতো নেতা যদি দল ছেড়ে বিজেপির দিকে যান, তাহলে কংগ্রেসের পতাকাটা এখনও যারা ধরে রেখেছেন বা নতুন প্রজন্ম যারা আসা আসার চেষ্টা করছেন কংগ্রেসে, তাদের অনেকেই কিন্তু বিজেপিমুখী হবে। ফলে সব দিক থেকে বিজেপির লাভ, অধীর চৌধুরীরও লাভ। অধীর চৌধুরীর লাভটা কি? দেখুন, বিজেপির তো একটা নিজস্ব ভোট ব্যাংক আছেই, যে হিন্দু ভোটটা আছে সেটা কিন্তু পুরোপুরি কনসলিডেট হবে। বরং Adhir Chowdhury যদি কংগ্রেসের টিকিটে দাঁড়ান, সেই হিন্দু ভোটটা কিন্তু ভাগ হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু Adhir Chowdhury যদি বিজেপির টিকিটে দাঁড়ান, সেই হিন্দু ভোটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনসলিডেট হয়ে যাবে তার দিকে। এর পাশাপাশি অধীর চৌধুরীর একটা কিন্তু নিজস্ব ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংকটাও কিন্তু তার সঙ্গেই থাকবে, তিনি যে দলেই যান না কেন। এবং এই দুটোর কম্বিনেশান কিন্তু যে ভোটটা তার এগেনস্টে পড়বে তার থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে তার কিন্তু বিজেপির টিকিটে বহরমপুর থেকে জেতার একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে তিনি যদি তৃণমূলের সঙ্গে জোট করেন, তাহলে তাহলে সব ভোটটা যে সংখ্যালঘু ভোটটা তার দিকে আসবে এমনটা নয়, বললাম সেটা আইএসএফ বা বামফ্রন্টের দিকে যাওয়ার চান্স আছে। আবার তিনি যদি বামফ্রন্ট আইএসএফের সঙ্গে জোট করে সেখানে লড়েন, তার তা সত্ত্বেও তিনি জিতবেন এমন কনফার্মেশনও নেই। কেননা অবভিয়াসলি তৃণমূল সেখানে জেতার জন্য তাহলে ঝাঁপাবে এবং সেই জায়গা থেকেও কিন্তু ভোট কাটাকাটিতে সেখান থেকে বিজেপিরই বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং কংগ্রেসের সঙ্গে তৃণমূলেরই জোট হোক আর কংগ্রেসের সঙ্গে বামফ্রন্ট আইএসএফেরই জোট হোক, তার জেতার সম্ভাবনা কিন্তু বহরমপুরে এবারে ক্ষীণ। অন্যদিকে তিনি বিজেপিতে গেলে একটা চান্স থাকলেও থাকতে পারে। এবার ক্ষতিটা কেন হবে কংগ্রেস বা তৃণমূলের? দেখুন, কংগ্রেস বা তৃণমূলের ক্ষতিটা একটাই কারণে হবে, সেটা হচ্ছে যে এক, কংগ্রেসের এই রাজ্যে আর পতাকা ধরার লোক বলে কেউ থাকবে না। কংগ্রেসের পুরো ভোটটাই কিন্তু ট্রান্সফার হয়ে যাবে এবং সেটা সেটা বামেদের দিকেও যেতে পারে, সেটা বিজেপির দিকেও যেতে পারে। কেননা কংগ্রেস যে বাংলার ভালো চায় না, সেটা তৃণমূলের হাত ধরা থেকেই কিন্তু প্রমাণিত হয়ে যাবে। অন্যদিকে তৃণমূলের ক্ষতিটা কী হবে? তৃণমূলের ক্ষতিটা এটাই হবে যে কংগ্রেসের সঙ্গে জোটটা তারা করছে একটাই কারণে, সংখ্যালঘু ভোটটা নিজেদের দিকে রাখা, এবং এই নির্বাচনী বৈতরণীটা পার হয়ে যাওয়া, অ্যাটলিস্ট দু হাজার উনিশে যে ফলাফলটা হয়েছিল সেইটা ধরে রাখা। কিন্তু কিন্তু বাস্তব পরিস্থিতি যা দাঁড়াচ্ছে যে এই কংগ্রেসের সঙ্গে জোটটা করলেও যারা তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন যে সংখ্যালঘু মানুষরা, তারা কিন্তু কিছুতেই ওই জোটটাকে ভোট দেবেন না। দরকার হলে তারা আইএসএফকে দিয়ে দেবেন, তারা কিন্তু বামফ্রন্টকে দিয়ে দেবেন। ফলে এই জোট করার পরও যদি তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশের থেকে খারাপ ফলাফল করে দেয়, তাহলে আগামী দিনে কিন্তু রাজ্যে তারা এইটা বলার মতো জায়গায় থাকবে না, নিজের দলকে এই কনফিডেন্সটা দেওয়ার মতো জায়গায় থাকবে না যে বিজেপিকে আমরা রুখে দেবো। ফলে অধীর চৌধুরীর দলত্যাগ কিন্তু এই রাজ্য রাজনীতির মোড়টা ঘুরিয়ে দিতে পারে এবং কংগ্রেস এবং তৃণমূলের দুজনেরই অন্তর্জলী যাত্রার স্ক্রিপ্টটা তারা লিখে দিতে পারে। ফলে যে কয়েকটা আসন বাড়িয়ে নেওয়ার জন্য তৃণমূল বা কংগ্রেস হাঁকুপাকু করে এই জোটটা করতে যাচ্ছে, সেটা আদতে তাদের শেষের দিকেই নিয়ে যাচ্ছে। এইটা বুঝে গেছেন অভিজ্ঞ রাজনীতিবিদ Adhir Ranjan Choudhury, আর তাই কি তিনি পরিষ্কার হাইকমান্ডকে ইঙ্গিতটা দিয়ে রেখেছেন যে জোট হলে আমার বিজেপি যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। শেষ অবধি কী হবে? জোটটা হবে পশ্চিমবঙ্গে? জোট হলে Adhir Ranjan Choudhury ছাড়বেন দল, আসবেন বিজেপিতে, আর বিজেপিতে Adhir Ranjan Choudhury এসে গেলে শুভেন্দু সুকান্ত এমনিই ঝড় তুলে দিচ্ছে, তার সঙ্গে তৃতীয় মাথা হিসেবে Adhir Ranjan Choudhury আসছে। এই ত্রিমুখী আক্রমণের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবারটা টিকিয়ে রাখতে পারবেন? আজকে কিন্তু আলোচনার বিষয় সেটাই। আপনারা কি মনে করছেন এই বিষয়ে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।